প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি লালপুর মাছের ঘাটে। এখানে বর্তমানে প্রচুর পরিমাণ ইলিশ ধরা হচ্ছে। এখানে প্রতিদিনই হাজার হাজার টাকার ইলিশ বিক্রি করা হচ্ছে। আচ্ছা, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতে আছি। এখানে নিলামের মাধ্যমে বিভিন্ন ধরনের ইলিশ, বড় ছোট সব ধরনের ইলিশই আজকে লালপুর মাছের ঘাটে বিক্রি করার জন্য জেলে ভাইরা নিয়ে আসছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
4750, আর 4750, আর 50 কর, আর 4750, আর পরে ভাই লন ব্যাগ লন। ভাই একটা লাখ। এটা লয়ে চারটাই আছে। কত কইছেন? কত? 1500 বা 1500, 1600, 1600, 1600, 1600 বা 1600, 1600 কর, 1600 বা 1600, 1600 কর, 1650 কর, 1650, আর 50, 50, 50 কর, 1650, আর 50 কর, আর 1750, আর 50 কর, আর 50 কর, আর 1950, আর 50 কর, আর 2150 কর, আর 2150, আর 50 কর, আর 2150, আর 50 কর, আর 2150, আর 50 কর, 2200, 2200, 2150, আর 50 কর, আর 2150 কর, আর 2150, আর 50 কর, আর 2150, আর 50 কর, আর 2150 কর, নাই নাই, আর 2150 নাই।